হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁচা কলা দিয়ে যে এত মজার স্ন্যাক্স বানানো যায়, আপনারা এই ভিডিওটি না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। Rubaith's Kitchen মানে নতুন নতুন রেসিপির ভান্ডার। তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা কলার স্ন্যাক্সটা কিভাবে বানাবো। এখানে আমি দুটি কাঁচা কলা নিয়েছি আর কলাগুলোকে সুন্দর করে সবুজ অংশটা ফেলে কলাটা কেটে পানির মধ্যে রেখেছি যেন কলা থেকে কষগুলো বের হয়ে যায়। বাই the way, আপনাদের সাথেই আছি আমি রুবাইয়াত পূর্বা, আর আপনারা দেখছেন Rubaith's Kitchen. আজকের রেসিপি কাঁচা কলার বড়া বা কাঁচা কলার কাবাব। রেসিপিটি ভীষণ ইজি আর তার সাথে পারফেক্ট করার জন্য রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। রেসিপিটি ভিন্ন হওয়ায় না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আপনার ইফতার টেবিলে এমন একটা কাঁচা কলার কাবাব যদি থাকে, সবাই ছোলামুড়ি ভুলে অন্য সব খাবার ভুলে শুধু এটাই খাবে। একবার ট্রাই করে দেখুন আপনার বাসায় সবাই কেমন মজা করে খায়। ইন্ডাকশন চুলায় একটি এসএসের মগে আমি পানি গরম করতে দিয়ে তাতে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে পানিটা ফুটতে দিয়েছি। পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে একটু বলক আসলে তারপর আমি কেটে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমি একটা একটা করে কেটে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে কাঁচা কলার গুণের কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপরেও আমি কলাটা সিদ্ধ হতে হতে আপনাদেরকে অল্প কিছু গুণের কথা বলছি। কাঁচা কলা অত্যাবশ্যকীয় ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ সমৃদ্ধ, যা এগুলোকে একটি ভালো সংযোজন করে তোলে সুষম খাদ্য হিসেবে। একটি একক মাঝারি আকারের কলায় আনুমানিক 100 ক্যালোরি থাকে। প্রচুর পুষ্টি সরবরাহ করে, যার মধ্যে রয়েছে potassium, vitamin C, vitamin B6, খাদ্য তালিকাগত ফাইবার এবং ম্যাগনেসিয়াম। এছাড়াও কাঁচা কলা খাদ্য তালিকাগত ফাইবারের একটি চমৎকার উৎস হওয়ায় যা পাচনতন্ত্র নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য ও উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সমর্থন করে, হার্টের স্বাস্থ্য বাড়ায়। সবুজ কলার স্বাস্থ্য উপকারিতা শুধু হজমেই সীমাবদ্ধ নয়।
কাঁচা কলার উচ্চ পটাশিয়াম উপাদান এটিকে একটি হৃদরোগের স্বাস্থ্যকরী খাবার হিসেবে করে তুলেছে। পটাশিয়াম রক্তের উচ্চ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ঝুঁকি কমায় উচ্চ রক্তচাপের এবং স্ট্রোকের। এছাড়াও কাঁচা কলায় উপস্থিত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো কোলেস্টেরলের মাত্রা কমায়, কার্ডিওভাস্কুলার সিস্টেমকেও আরও সুরক্ষা দেয়। আশা করি আমি ছোট মানুষ, আমার জ্ঞান অত বেশি না, যতটুকু জানি শেয়ার করলাম আর কি। আমার কলাগুলো সিদ্ধ করে এই তো আমি এক মেশ করছি, একটা মেশার দিয়ে সুন্দর করে মেশ করব যেন কোনো কলার ভিতরে কোনো দানাদার ভাব না থাকে, একদম মিহি করে মেশ করে নেব। তারপর আমি এখানে আরও নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। যে উপাদানগুলো লাগবে আমি ব্যবহার করার সময় দেখিয়ে দিব। এই তো দেখেন হাতের সাহায্যে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এটা হচ্ছে আপনারা কলা ভর্তাটা যেরকম করেন ওইরকম করেই, আমি এখানে কোনো
এক্সট্রা মশলা দেইনি।
জাস্ট পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনেপাতা কুচি। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়া, বিট লবণ এগুলো দিতে পারেন। আমি এখানে সামান্য লবণ দিব, যেহেতু সিদ্ধ করার সময় কিছুটা লবণ দেওয়াই ছিল। তো এই যে হাতের সাহায্যে আমি সবগুলো উপাদান একবারে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নিব। এখানে আমি যেসব উপাদানগুলো ব্যবহার করেছি আপনাদের হাতের কাছে যদি থাকে আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিট লবণ, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল এই জন্য আমি লবণটা একটু হিসাব করে দিচ্ছি। কালারের জন্য এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়া ইউজ করব, আপনি চাইলে স্কিপও করতে পারেন। আরও একটু সামান্য মরিচ গুঁড়া দিলাম, আপনি না দিলেও কোনো সমস্যা নাই। আমি এখানে ফ্লেভারের জন্য অল্প একটু ঘরে তৈরি গরম মশলা পাউডার ইউজ করব। আপনারা চাইলে শুধু গোলমরিচের গুঁড়াও ইউজ করতে পারেন, আবার গরম মশলা পাউডারও ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিবেন, ইচ্ছা না করলে দিবেন না। আরও একটু আমি জিরার গুঁড়া ইউজ করব। এই কাবাবটা কিন্তু আপনার মাংসের কাবাবকেও হার মানাবে। আমি যেসব উপাদানগুলো ইউজ করেছি এগুলো যদি আপনি দিয়ে বানাতে পারেন তাহলে আমার রান্নাটার মতোই আপনার রান্নাটা হবে, খেয়ে ভীষণ মজা পাবেন। একবার বাড়ির লোকজনকে খাওয়ালে তারা সবাই আবার ডিমান্ড করবে। এখন আমি এই উপাদানগুলোর সাথে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব। এটা চেপে চেপে মাখার কোনো দরকার নেই, আলতোভাবে সবগুলো উপাদান মিলিয়ে নিয়ে আমি একটা do almost ready করে ফেলেছি। এখন শুধু শেপ দিয়ে ভেজে নেওয়ার পালা।
তো আমি এখানে কাবাবের মতোই শেপ দিব, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। যেহেতু এটা একটা বড়া টাইপের, কাবাব টাইপের, এজন্য আমি কাবাবের মতোই শেপ দিব। আপনারা চাইলে লম্বা শেপেরও ডিমের বড়ার মতো বানাতে পারেন। এখন আমি শেপ দিয়ে নিব। আচ্ছা, শেপ দেওয়ার আগে অতিরিক্ত টেস্টের জন্য আমি এখানে চিনি অ্যাড করব। আপনি চাইলে চিনিটা অ্যাড নাও করতে পারেন, কারণ প্রত্যেকটা কাবাবেই কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। এজন্য আমি কাবাবের অরিজিনাল টেস্টটা আনার জন্য হাফ চামচ মতো চিনি অ্যাড করলাম। এখন হাতের সাহায্যে আরও একটু মেখে নিব। এটা অনেক বেশি মাখার দরকার নাই, 1 মিনিট মতো মেখে নিলেই হয়ে যাবে। এই তো আমি এখন শেপটা দিয়ে নিচ্ছি। দুই হাতে চেপে চেপে কাবাবের এমন শেপ দিতে কে না পারে বলেন? আমি তো মজায় মজায় শেপটা দিয়ে নিচ্ছি। শেপ দেওয়ার পরে আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। আমার দুইটা কলায় 6টা মতো কাবাব হয়েছে। আমি একটু বড় বড় করেই করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি একটু বড় বড় কাবাবই করেছি। এখন কাবাবগুলোকে ভেজে নেওয়ার পালা। তো আমি এখানে একটা ডিম ভেঙে ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিব। এতে শুধু সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আমি ডিমটা ফেটিয়ে নিব। এখন আমি ফ্রাই প্যানে তেলটা গরম করে নিলাম। ফ্রাই প্যানে আমার আগে থেকে ভাজাভাজির তেল ছিল, এই তেলের মধ্যেই আমি কাবাবটা ভেজে নিব। ডিমের মধ্যে কাবাবটা চুবিয়ে ছেড়ে দিলাম আর এখন ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল। এটা একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত, যেহেতু কাবাবের ভিতরটা পুরোপুরি কুক হওয়া, ডিমের লেয়ারটা সুন্দর করে ভেজে নিতে হবে। যদি আপনি চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যেতে পারে, এজন্য মিডিয়াম আঁচেই কাজটা করে নিতে হবে। এই তো আমার কাবাবটা অলমোস্ট হয়ে গিয়েছে, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এভাবেই আমি বাকি কাবাবগুলো ভেজে নিব। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন। আর আমি রান্নার অনেক ইজি ইজি টিউটোরিয়াল দিয়ে থাকি। আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখে প্লিজ একটি লাইক করার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।